পুরুষের একটি কমন একটি সমস্যা যে পুরুষের প্যানিস অনেক সেন্সিটিভ। হ্যাঁ, আমার প্যানিস অনেক সেন্সিটিভ, কি করণীয়? অর্থাৎ অল্পতেই বের হয়ে যায়, ইনভলান্টারি লস অফ সিমেন, বা যে নিজের অজান্তেই বা নিজের অনিচ্ছায় খুব সহজেই বের হয়ে যায়। দেখা যায় খুব অল্প সময়ের ভিতরে বের হয়ে যায়, কারো দেখা যায় প্রবেশ করানোর আগে বের হয়ে যায়, কারো দেখা যায় কোনো জায়গায় ঘর্ষণ লাগলে বা একটু কোনো রকম একটু ঘর্ষণ লাগলেই দেখা যায় বের হয়ে যায়। এই যে ওভার সেন্সিটিভ যে বিষয়টা, এটা হতে পারে দেখা যায় অতিরিক্ত এক্সাইটেডের কারণে, বা দীর্ঘদিন পরে আপনি নারীদের সংস্পর্শে গেলে, দীর্ঘদিন পরে স্ত্রীর সংস্পর্শে গেলে প্রথম এক দুইবার এরকম তাড়াতাড়ি হয়, কিন্তু বারবার যদি এটা হয়, একাধিকবার যদি হয়, হ্যাঁ, বা দীর্ঘদিন যদি এটা হয়, তাহলে অবশ্যই চিকিৎসা নিতে হবে। কিন্তু দেখা যায় দীর্ঘদিন পরে স্ত্রীর কাছে বা গার্লফ্রেন্ডের সংস্পর্শে গেলে এরকম হতে পারে। আমাদের কাছে যে রুগীরা এসে বলেন যে এটা হতে পারে, কিন্তু কন্টিনিউ যদি হয় তাহলে এটা সমস্যা। চিকিৎসা এর মূলত হচ্ছে এর চিকিৎসা করে থাকি। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। পুরুষের এই যে আলোচনার বিষয়গুলো খুবই সেন্সিটিভ আলোচনার বিষয়গুলো, হ্যাঁ, এগুলো সোশ্যাল মিডিয়ায় আলোচনা করাও কঠিন হয়ে যায়। এর অনেক ট্রিটমেন্ট অপশন রয়েছে, হ্যাঁ, ট্রিটমেন্ট সিস্টেম রয়েছে, অনেক টেকনিক রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ব্যায়াম রয়েছে, পদ্ধতি রয়েছে। তো এইগুলো সব কিছু অবলম্বন করে তাহলে দেখা যায় এর উন্নতি করা সম্ভব। তো এর জন্য সরাসরি আসতে হবে, অনলাইনে দেখা করতে পারেন। ধন্যবাদ।